রাধে রাধে এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকলের জন্য রইল শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের মাঝে। এতদিন যে বড়ু চণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কিছু খণ্ড আলোচনা করেছিলাম, আজকে তারই শেষ তিন খণ্ড আলোচনা করে শোনাবো। আশা করছি ভালো লাগবে, সঙ্গে থাকো, শুনতে থাকো। আজকে যে খণ্ডটি প্রথম আলোচনা করব সেটি হলো একাদশ খণ্ডের বানখণ্ড। বানখণ্ডে রাধার প্রতি কৃষ্ণের সম্মোহন বাণ নিক্ষেপের কাহিনী বিবৃত হয়েছে। মায়ের কাছে নালিশ করায় কৃষ্ণ রাধার উপর ক্রুদ্ধ। রাধাও কৃষ্ণের প্রতি প্রসন্ন নয়। বড়াই বুদ্ধি দিল কৃষ্ণ যেন শক্তির পথ প্রতিহার করে মদনবান বা প্রেমে রাধাকে বশীভূত করে। সে মতো কৃষ্ণ পুষ্পধনু নিয়ে কদমতলায় বসে। রাধা কৃষ্ণের প্রেমবাণে মূর্ছিত ও পতিত হয়। এরপর কৃষ্ণ রাধাকে চৈতন্য ফিরিয়ে দেয়। রাধার চৈতন্য ফিরে এসেছিল ঠিকই, কিন্তু বাণের প্রভাব তার শরীরে কাজ করছিল। রাধা কৃষ্ণ প্রেমে কাতর হয়ে সে কৃষ্ণকে খুঁজে ফেরে। সে যাই দেখে তাতেই কৃষ্ণ দেখতে পায়। কৃষ্ণ তো মুচকি হাসি দেয়, সে তো জানে রাধার ওপর তার বাণ কাজ করছে। এর পরের খণ্ড বংশীখণ্ড। বংশীখণ্ডে রাধা কর্তৃক কৃষ্ণের বংশী অপহরণ হয় এবং রাধা বিরহখণ্ডে রাধার নিদ্রা অবকাশে কৃষ্ণের মথুরাতে পলায়নের বর্ণনা দেওয়া হয়েছে। রাধাকে আকৃষ্ট করার জন্য সময়ে অসময়ে কৃষ্ণ বংশীতে সুর তোলে। কৃষ্ণের বাঁশি শুনে রাধার রান্না এলোমেলো হয়ে যায়, মন কুমারের চুল্লির মতো পুড়তে থাকে। রাতে ঘুম আসে না, খিদে পায় না। ভোরবেলায় কৃষ্ণ অদর্শনে রাধা মূর্ছা যায়। বড়াই রাধাকে পরামর্শ দেয়, সারা রাত বাঁশি বাজিয়ে সকালে কদমতলায় কৃষ্ণ বাঁশি শিয়রে রেখে ঘুমায়, তুমি সেই বাঁশি চুরি করো, তাহলেই সমস্যার সমাধান হবে। রাধা তাই করে। কৃষ্ণ বুদ্ধিমান, বাঁশি চোর কে তা বুঝতে তার কোনো কষ্ট হয় না। রাধা কৃষ্ণকে বলে, বড়াইকে সাক্ষী রেখে কৃষ্ণকে কথা দিতে হবে যে সে কখনো রাধার কথার অবাধ্য হবে না ও রাধাকে ত্যাগ করে যাবে না, তাহলেই বাঁশির সন্ধান মিলতে পারে। কৃষ্ণের কথা দিয়ে কৃষ্ণ কথা দেয় এবং বাঁশি ফিরেও পায়। এরপর আসি সর্বশেষ খণ্ড, যার পর আর কোনো খণ্ড পাওয়া যায়নি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে। কিছু শেষের দিকটা খণ্ড ছেঁড়া ছিল, তা তার জন্য সে সর্বশেষ রাধা আর কৃষ্ণের মিলন হয়েছিল কি না তা আজও কেউ জানে না। কিছুটা রামায়ণ থেকে, কিছুটা মহাভারত থেকে পাওয়া গেছে, গেলেও সম্পূর্ণ না। ত্রয়োদশ খণ্ড রাধা বিরহ খণ্ড। বংশী চুরিতে কথা দিলেও রাধাকে কৃষ্ণ কথা রাখতে পারেনি। সে বাণ মেরেছিল রাধাকে, প্রেম বাণ। রাধা তো তারপর কৃষ্ণ প্রেমে পাগল, কিন্তু তারপর লক্ষ্য করা যায় কৃষ্ণ রাধার উপর উদাসীন হয়ে যায়। এদিকে মধুমাস সমাগত, রাধা বিরহ অনুভব করে। রাধা বড়াইকে কৃষ্ণকে এনে দিতে বলে। দই দুধ বিক্রির ছল করে রাধা নিজেও কৃষ্ণকে খুঁজতে বের হয়। অবশেষে বৃন্দাবনে বাঁশি বাজানো অবস্থায় কৃষ্ণকে খুঁজে পাওয়া যায়। কৃষ্ণ রাধাকে বলে, তুমি আমাকে নানা সময় লাঞ্ছনা করেছ, ভার বহন করিয়েছ, তাই তোমার উপর আমার মন উঠে গেছে। রাধা বলে, তখন আমি বালিকা ছিলাম, আমাকে ক্ষমা করো, আমি তোমার বিরহে মৃতপ্রায়। তির্যক দৃষ্টি দিলেও তুমি আমার দিকে তাকাও। কৃষ্ণ বলে, বড়াই যদি আমাকে বলে যে তুমি রাধাকে প্রেম দাও, তাহলেই আমি তোমার অনুরোধ রাখতে পারি। অবশেষে বড়াই রাধাকে সাজিয়ে দেয় এবং রাধা কৃষ্ণের মিলন হয়। রাধা ঘুমিয়ে পড়লে কৃষ্ণ নিদ্রিত রাধাকে রেখে কংসকে বধ করার জন্য মথুরাতে চলে যায়। ঘুম থেকে উঠে কৃষ্ণকে না দেখে রাধা আবার বিরহ কাতর হয়। রাধার অনুরোধে বড়াই কৃষ্ণের সন্ধানে যায় এবং মথুরাতে কৃষ্ণকে পেয়ে অনুরোধ করে, রাধা তোমার বিরহে মৃতপ্রায়, তুমি উন্মাদিনীকে বাঁচাও। কিন্তু কৃষ্ণ বৃন্দাবনে যেতে চায় না, রাধাকে গ্রহণ করতে চায় না। কৃষ্ণ বলে, আমি সব ত্যাগ করতে পারি, কিন্তু কটু কথা সহ্য করতে পারি না। রাধা আমাকে কটু কথা বলেছে।
কিন্তু মাসের পর মাস অতিবাহিত হয়, কৃষ্ণ আর রাধার কাছে আসে না। মিলনাকুল হয়ে যিনি বারবার বড়াইকে স্মৃতিরূপে রাধার কাছে প্রেরণ করতেন, তার মনের একই অদ্ভুত পরিবর্তন, একই বসন্তের সমাগমে প্রকৃতি অপরূপ সাজে সেজে উঠেছে, চারিদিক মিলনের বাঁশি বাজছে, অথচ রাধার গৃহ শূন্য, বৃন্দাবন শূন্য, চারিদিক শূন্য। বিরহী রাধার পক্ষে একাকী জীবন ধারণ করাই আজ কঠিন। শারীরিকভাবে অসমর্থা বৃদ্ধা বড়াইয়ের কৃষ্ণের অনুসন্ধানে ব্যাপৃত হয়ে ব্যর্থ হয়। অবশেষে দীর্ঘদিন পর বৃন্দাবনে কৃষ্ণের দর্শন মিলল। কিন্তু মিলনের আনন্দে বিহ্বল রাধা সেইখানেই মূর্ছা গেলেন। মূর্ছাভঙ্গে রাধিকাকে তার পূর্বকৃত অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করে বারবার কৃষ্ণ বিরহে তার বর্তমান সংকট অবস্থার কথা কানাইয়ের কাছে ব্যক্ত করলেন। কিন্তু নিষ্ঠুর কৃষ্ণ তার চিত্ত এতটুকু বিচলিত হলো না, বিগলিত হলো না। অবশ্য বড়াই কৃষ্ণের কাছে অনুরোধ করলেন, মনোহারিণী বেশধারিণী রাধার সঙ্গে কৃষ্ণ একবার মিলিত হন। কেলি অবসানে পরিশান্ত রাধা নিদ্রামগ্ন হলে বনমালী তাকে না জানিয়ে সেই স্থান পরিত্যাগ করেন। অবশ্যই যাওয়ার আগে বড়াইকে বলে যান তিনি মথুরা চলিলেন, বড়াই যেন রাধাকে যত্নে রাখেন। নিদ্রাভঙ্গে রাধার বিরহ বেদনা তীব্র থেকে তীব্রতর হয়। কৃষ্ণ দর্শনে তিনি দিন দিন ক্ষীণতনু হলেন। প্রতীক্ষার বিলম্বিত সময় তাকে দেহ মনে স্থাণুবৎ করে ফেলল। শেষ পর্যন্ত বহু চেষ্টায় বড়াই মথুরা কৃষ্ণ দর্শন পেল। তার কাছে রাধার বিরহ তাপিত অবস্থার কথা অকপটে জানিয়েও কোনো ফল হলো না। গততৃষ্ণ কৃষ্ণের চরম নির্লিপ্ত নিয়ে জানালেন, ওই মুখ আমি আর দেখিতে চাহি না, আমি এখনও সুন্দর, সে পাগলিনী। তাই বড়াই যেন এরকম বাজে কথা না আর বলে, আর যেন তার কথা ওর মুখ থেকে না শোনে। এরপর বড়াই আর কীই বা করতে পারে? ফলে রাধা অনন্ত বিরহ সমুদ্রে নিমজ্জিত হলেন। এইখানেই পুঁথিটি খণ্ডিত। তাই রাধাকৃষ্ণের পুনর্মিলন হয়েছিল কি না সেই প্রশ্ন পাঠক চিত্ত থেকেই যায়।
শোনা গেছিল মহাভারতে কৃষ্ণের কাছে রাধা পাগলিনী হয়ে দ্বাপরে গেছিল, কিন্তু কৃষ্ণ তাকে অস্বীকার করে এবং সমাজ তাকে কলঙ্কিনী বলে তাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত আর কিছু জানা যায়নি। আমাদের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য এখানেই শেষ, সমাপ্ত হলো সমস্ত খণ্ড। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।